আসসালামু আলাইকুম। যেই বাসের লভ্যাংশ দিয়ে চলবে একটা বৃদ্ধাশ্রম, অর্থাৎ এই বাস দিয়ে যেই টাকাটা লাভ হবে তার ভিতরে একটা অ্যামাউন্ট দিয়ে একটা বৃদ্ধাশ্রম পরিচালনা করা হবে। অসহায় মানুষের কল্যাণে আইডি enterprise নামের এই নতুন এই বাস কোম্পানিটি একসাথে বাইশটি নন এসি বাস নামিয়ে বাংলাদেশের মানুষকে অনেকটাই অবাক করে দিয়েছিল তারা। তবে এখনো পর্যন্ত তারা তাদের সার্ভিস শুরু করতে পারেনি, কিন্তু তারা তাদের বাসের সংখ্যা বাড়িয়ে চলছে। Aidi enterprise for the people of helpless এই টাইপ একটা ট্যাগ নিয়ে তাদের বহরে প্রথমবারের মতো কোনো এসি বাস যুক্ত করা হয়েছে। তাদের রুট পারমিট পাওয়া মাত্রই এই বাসগুলো চলাচল শুরু করবে। এর আগে বাইশটি নন এসি বাস যুক্ত করলেও প্রথমবারের মতো কোনো এসি বাস যুক্ত হচ্ছে তাদের বহরে। যেই বাসটির প্রাইস পড়েছে আনুমানিক প্রায় সত্তর লাখ টাকার মতো। যারা রিজনেবল প্রাইসে বাস কিনতে চাচ্ছেন বা বডি তৈরি করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে। এবং ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নির্মাণ করেছে অসাধারণ এই এসি ইকোনমি ক্লাস বাসটিকে। বাসের ভিতরের সৌন্দর্য আপনাকে অবশ্যই অবশ্যই মুগ্ধ করবে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কুমিল্লা চাঁদপুর রুটে দেখা পাওয়া যাবে নতুন এই অপারেটরটিকে। এমন আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে আপনি আমার নিচে ফলো করতে।